Welcome back my student. আজকের আমি এই ভিডিওতে ভারতীয় রাষ্ট্রবিজ্ঞানের কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত অনার্স বিভাগের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমকালীন বিশ্ব রাজনীতিতে জি টোয়েন্টি এর সদস্যরূপে ভারতের ভূমিকা আলোচনা করো। উক্ত প্রশ্নের প্রেক্ষাপটগুলো আমি সবিস্তারে আলোচনা করব। জি টোয়েন্টির ইতিহাস এবং তার উদ্দেশ্য, তার বৈশিষ্ট্য, এছাড়াও তার গুরুত্ব এবং তার ভারতের ভারতকেন্দ্রিক তার সুযোগ সুবিধাগুলো কী, তা আমি সবিস্তারে আলোচনা করব। তোমরা স্কিপ না করে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। চলো শুরু করি।
সমকালীন বিশ্ব রাজনীতিতে জি টোয়েন্টি এর সদস্যরূপে ভারতের ভূমিকা। উক্ত প্রশ্নের প্রথমে তোমরা ভূমিকাটা দেখো। G twenty group of twenty হল বিশ্বের প্রধান অর্থনৈতিক দেশগুলোর একটি অন্য আনুষ্ঠানিক সংগঠন, যা আন্তর্জাতিক অর্থনীতি এবং মুদ্রানীতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা এবং সমাধান খোঁজার জন্য প্রতিষ্ঠিত। এই গোষ্ঠীতে উনিশটি দেশ এবং একটি আঞ্চলিক সংস্থা ইউরোপীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত রয়েছে। জি টোয়েন্টি এর সদস্য দেশগুলি বিশ্বের মোট অর্থনৈতিক উৎপাদনের পঁচাশি পার্সেন্ট এবং আন্তর্জাতিক বাণিজ্যের পঁচাত্তর পার্সেন্ট এর বেশি অংশীদার। ভারতের জি টোয়েন্টি এর একটি সদস্য রাষ্ট্র এবং এর সক্রিয় অংশগ্রহণ বিভিন্ন দিক থেকে বিশ্ব রাজনীতির গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভারতের জি টোয়েন্টি সদস্যপদ এর ইতিহাস ও প্রেক্ষাপট। দেখো, জি টোয়েন্টি গোষ্ঠীটি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল মূলত জি সেভেন গোষ্ঠীর বাইরে থাকা উন্নয়নশীল দেশগুলোর অভ্যন্তরীণ অর্থনৈতিক বিষয়ে মত বিনিময় এবং সহযোগিতা বাড়ানোর জন্য। এর প্রাথমিক লক্ষ্য ছিল বিশ্ব অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা এবং আন্তর্জাতিক আর্থিক সংকট মোকাবেলা করা। দু হাজার আট সালে আর্থিক সংকটের পর জি টোয়েন্টি এর গুরুত্ব আরও বৃদ্ধি পায়, কারণ এটি বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি মোকাবেলার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসাবে আবির্ভূত হয়। ভারতে দু হাজার আট সাল থেকেই জি টোয়েন্টি এর সদস্য। ভারতের অর্থনৈতিক শক্তি, আন্তর্জাতিক রাজনীতিতে তার প্রভাব এবং তার দ্রুত উন্নয়নশীল অর্থনীতি তাকে জি টোয়েন্টি গোষ্ঠীতে একটি গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ভারতের উপস্থিতি এবং সক্রিয় অংশগ্রহণ জি টোয়েন্টি এর আলোচনার দিক নির্দেশনাকে প্রভাবিত করেছে, বিশেষত দক্ষিণ এশিয়া এবং উন্নয়নশীল বিশ্বের স্বার্থ রক্ষা করতে। ভারতের জি টোয়েন্টি এর ভারতের জি টোয়েন্টি এর ভূমিকা। ভারতের জি টোয়েন্টি এর সদস্য হিসেবে অংশগ্রহণ একাধিক দিক থেকে তাৎপর্যপূর্ণ। তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য ভূমিকা হলো: এক, বিশ্ব অর্থনীতিতে স্থিতিশীলতার প্রতিষ্ঠা। ভারত বিশ্ব অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে জি টোয়েন্টি এর মাধ্যমে একটি শক্তিশালী ভূমিকায় দাঁড়িয়েছে। ভারতের সমর্থন এবং প্রস্তাবিত নীতি বিশ্ব অর্থনীতির স্থিতিশীলতা এবং পুনরুদ্ধারের সহায়ক ভূমিকা পালন করেছে।
বিশেষ করে দু হাজার আট সালের বিশ্ব অর্থনৈতিক সংকটের পর ভারত জি টোয়েন্টি এর মাধ্যমে অর্থনৈতিক পুনরুদ্ধার এবং মুদ্রানীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণে সক্রিয় ভূমিকা রেখেছে। ভারত আন্তর্জাতিক মুদ্রা তহবিল, সংক্ষেপে আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের মতো প্রতিষ্ঠানে সংস্কারের কথা বলেছে, যাতে উন্নয়নশীল দেশগুলোর প্রভাব বিস্তার পায় সরি প্রভাব বিস্তার বৃদ্ধি পায়। অর্থনৈতিক মন্দা বা আর্থিক সংকটের সময় ভারতের শরণস্থল, ধৈর্যশীলতা এবং প্রস্তাবিত সমাধান বৈশ্বিক অর্থনীতির পুনরুদ্ধারের জন্য কার্যকরী করেছে। দু নম্বর হচ্ছে দক্ষিণ দক্ষিণ সহযোগিতা ও উন্নয়নশীল দেশগুলোর স্বার্থ। দেখো, ভারতের জি টোয়েন্টিতে উন্নয়নশীল দেশগুলোর পক্ষে একটি শক্তিশালী কণ্ঠস্বর হয়ে উঠেছে। ভারতের নীতি হলো জি টোয়েন্টিকে শুধু উন্নত দেশগুলোর একটি ক্লাব হিসেবে নয়, বরং উন্নয়নশীল দেশগুলোর প্রকৃত সমস্যার সমাধানকারী একটি মঞ্চ হিসেবে রূপান্তরিত করা। ভারতের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা দক্ষিণ এশীয় এবং আফ্রিকার দেশগুলোর উন্নয়নশীল দারিদ্র্য দূরীকরণ, স্বাস্থ্য, শিক্ষা ও জলবায়ু পরিবর্তন মোকাবেলার মতো বিষয়ে। ভারত সবসময় উন্নয়নশীল দেশগুলোর জন্য আরও উন্নত বাজারে প্রবেশ, বিনিয়োগ বৃদ্ধি এবং উন্নয়ন সহায়তা বৃদ্ধির পক্ষে কথা বলেছে। এর ফলে জি টোয়েন্টি এর আলোচনা আরও ভারসাম্যপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক হয়েছে। তিন নম্বর হচ্ছে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ সংরক্ষণ। ভারত জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত সমস্যা মোকাবেলা জি টোয়েন্টি এর একটি নেতৃস্থানীয় ভূমিকা পালন করেছে। ভারত চীন house gas sorry green house gas নির্গমন করা কমানো, পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো এবং আন্তর্জাতিক জলবায়ু চুক্তি যেমন প্যারিস চুক্তিতে অংশগ্রহণের মাধ্যমে পরিবেশ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরেছে। দেখো, ভারতের প্রধান লক্ষ্য হলো জলবায়ু পরিবর্তন মোকাবেলায় উন্নত দেশগুলোর নীতির সঙ্গে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করা, যাতে অর্থনৈতিক বৃদ্ধি বজায় রেখে পরিবেশ রক্ষা করা যায়। ভারত এই ক্ষেত্রে ক্লাইমেট ফাইন্যান্স এবং পরিবেশগত প্রযুক্তির স্থানীয়করণ এর মতো বিষয়গুলো সামনে নিয়ে এসেছে। চার নম্বর হচ্ছে অর্থনৈতিক সংস্কার এবং বৈশ্বিক বাণিজ্য। এখানে তোমরা দেখো, ভারত জি টোয়েন্টি এর মাধ্যমে বৈশ্বিক বাণিজ্য এবং অর্থনৈতিক সংস্কারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সরি রাখছে। ভারতের উদ্যোগের মধ্যে রয়েছে আন্তর্জাতিক বাণিজ্যের অপ্রতিরোধ্য বাধাগুলি দূর করা, বাণিজ্য সংস্কার প্রস্তাব এবং আরও খোলামেলা খোলামেলা বাজার নিশ্চিত করা। ভারত বহুবার যুক্তরাষ্ট্র, চীন এবং ইউরোপীয় দেশগুলোর সাথে বাণিজ্য সম্পর্ক উন্নত করার জন্য অবাধ বাণিজ্য চুক্তি সমর্থন করেছে। ভারতের জন্য জি টোয়েন্টি একটি শক্তিশালী মঞ্চ, যেখানে যে বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থাকে আরও কার্যকরী, ন্যায্য এবং উন্নয়নশীল দেশের জন্য উপকারী করতে কাজ করে। পাঁচ, সামরিক নিরাপত্তা ও শান্তি প্রচার।
এখানে দেখো, বিশ্ব রাজনীতির অঙ্গনে ভারতের এক গুরুত্বপূর্ণ ভূমিকা হলো সামরিক নিরাপত্তা এবং শান্তি প্রচারে অংশগ্রহণ করা। জি টোয়েন্টি সদস্য হিসেবে ভারত আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যু যেমন সন্ত্রাসবাদ, সামরিক উত্তেজনা এবং সাইবার নিরাপত্তা নিয়ে আলোচনা করেছে। ভারত আন্তর্জাতিক সন্ত্রাসবাদ ও মৌলবাদ বিরুদ্ধে গৃহীত উদ্যোগের সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, যা জি টোয়েন্টি এর আলোচনাগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভারত এবং জি টোয়েন্টি এর ভবিষ্যৎ, এই ভবিষ্যৎটা দেখো তোমরা। ভারত বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি এবং সবচেয়ে দ্রুত উন্নয়নশীল দেশ। আগামী দিনে জি টোয়েন্টি গোষ্ঠীতে ভারতের ভূমিকা আরও বড় হবে। ভারতের নেতৃত্বে জি টোয়েন্টি কেবল অর্থনীতি বা পরিবেশ নয়, বরং বৈশ্বিক শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নের একটি প্রধান প্ল্যাটফর্ম হয়ে উঠবে। ভারত যে সকল বৈশ্বিক সমস্যার সমাধান করতে চায়, জি টোয়েন্টি তাকে একটি গুরু সুযোগ যাতে সুযোগ দেয় যাতে সে দক্ষিণ দক্ষিণ সহযোগিতা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তন মোকাবেলা এবং বৈশ্বিক অর্থনৈতিক উন্নয়নের অবদান রাখতে পারে। পরিশেষে দেখো এর উপসংহার। উপসংহারে দেখো বলা হয়েছে, জি টোয়েন্টি গোষ্ঠীটি বিশ্বের অন্যতম প্রধান প্ল্যাটফর্ম এবং ভারতের সদস্য হিসেবে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত বিশ্ব রাজনীতিতে এবং আন্তর্জাতিক অর্থনীতিতে নিজের অবস্থান শক্তিশালী করতে এবং ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভারত জি টোয়েন্টি এর মাধ্যমে বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা, উন্নয়ন, জলবায়ুর পরিবর্তন এবং নিরাপত্তার বিষয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। এর মাধ্যমে ভারত দক্ষিণ এশিয়া এবং বিশ্বের সমৃদ্ধি এবং শান্তির জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছে।